হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আপনারা জানেন যে আমি আটশো ষাট ওয়াট সোলার প্যানেল ব্যবহার করি এবং আমি পাশাপাশি হচ্ছে সানকো কোম্পানির একটা এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করি। তো আজকে হচ্ছে আমি সানকো কোম্পানির স্টার আইপিএস নিয়ে আসলাম একটা। এটা দিয়ে হচ্ছে আমি আমার যে বাসাবাড়ি যে সেট আপটি আছে সোলারে, সেটা আমি ডিসি প্লাস এসি এবং দুটোই একসাথে ব্যবহার করব। আমার যখন যেটা প্রয়োজন হয় ঠিক তখন সেটাই আমি ব্যবহার করব। তো আজকে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা যে আসলে স্টার সানকো কোম্পানি যে স্টার আইপিএসটা আছে, ইনভার্টারটা আছে, এটা কিন্তু pure sine wave inverter, D S P pure sine wave একটি inverter. তো বন্ধুরা আজকে হচ্ছে এটা দেখাবো যে এটা আসলে কেমন, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওতে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্যাকেটটা আমি অবশ্য যখন কুরিয়ারের কাছ থেকে মালটা রিসিভ করেছি তখন হচ্ছে আমি প্যাকেটটাকে কেটে জাস্ট দেখেছি ভিতরে ঠিকঠাক সবকিছু আছে কিনা। তো আমি যদি আপনাদের একটু দেখাই দিই বন্ধুরা, দেখেন এখানে বেশ কয়েকটা সাপোর্ট দিয়ে হচ্ছে পাঠানো হয়েছে এবং আমার যে এই যে কার্টুনটা, এখানে কিন্তু তারা ডাবল আরেকটা কার্টুন, এই কার্টুনের পরেও আবার আরেকটা কার্টুন দিয়ে হচ্ছে তারা র্যাপিং করে তারপর পাঠাইছে যাতে কোনো প্রকারে আমার এই মেশিনটার সমস্যা না হয়। তো বন্ধুরা কিছু ককশিট পাশে দিয়ে দিয়েছে এবং এই হচ্ছে মেশিন। এটার ওয়েট কিন্তু বন্ধুরা প্রচুর ওয়েট, এটার ওয়েট হচ্ছে চোদ্দ কেজি দুইশো গ্রাম বন্ধুরা, চোদ্দ কেজি দুইশো গ্রাম হচ্ছে এটার ওজন। এবং এটার ভিতরে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি হচ্ছে আমরা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি, দেখেন একটা ওয়ারেন্টি কার্ড, এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে এবং এটার লেখায় আছে কিন্তু গ্যারান্টি তিরিশ মান্থ লিখেই দিছে ওয়ারেন্টি কার্ডে তারা। তো একটা কার্ড পাচ্ছি সাথে এবং মেশিনটা হচ্ছে এইটা। বন্ধুরা আপনারা যদি বাসা বাড়িতে সোলার আইপিএস তৈরি করতে চান, আমাদের দেশে বিভিন্ন প্রকারের হচ্ছে চাইনিজ যে ইনভার্টারগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। আর এটা হচ্ছে আমাদের দেশীয় একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটা বাসা বাড়িতে আপনার সোলার সেটআপের সাথে আপনি ব্যবহার করতে পারেন। দেখেন এটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, একদম খুবই প্রিমিয়াম। অবশ্য আমি এখানে লাইটটা আমি ডিসপ্লেটা এনে আপনাদের দেখাবো ব্যাটারিতে কানেকশন দিয়ে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে DSP pure sine wave এক হাজার ভিএ আটশো ওয়াট একটি inverter এবং এটা দিয়ে হচ্ছে আমি আমার ফ্রিজটাকে আমি সোলার থেকে চালানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে সেই ভিডিওটা হচ্ছে নিয়ে আসব। তো বন্ধুরা আমি আমার যেই ব্যাটারি আছে ব্যাটারির সাথে হচ্ছে আমি কানেকশন দিয়ে রাখবো সবসময়। আমার যখন প্রয়োজন হবে এসি তখন আমি এটা দিয়ে হচ্ছে সরাসরি ঘরে এসি বিদ্যুৎ উৎপন্ন করব। এবং আমার যখন মনে হয়, আমি তো সবসময় হচ্ছে আপনার ডিসি ব্যবহার করার রিকমেন্ড করি সবাইকে। তো আমি যেহেতু আটশো ষাট ওয়াট সোলার প্যানেল ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে আমার ব্যাটারিটা কিন্তু দ্রুত চার্জ হয়ে যাওয়ার পরে অবশিষ্ট যে এম্পিয়ারটা আছে ওই এম্পিয়ারটা দিয়ে হচ্ছে আমি আমার ফ্রিজটাকে চালাবো। তা আমি চাচ্ছি হচ্ছে এটা, এর জন্য হচ্ছে আমার এই ইনভার্টারটা হচ্ছে নেওয়া বন্ধুরা। তো আমি আপনাদের যদি একটু ডিসপ্লেটা দেখিয়ে দিই আমার এই ব্যাটারি প্যাক থেকে কানেকশন দিয়ে, তাহলে আপনারা বুঝতে একটু সুবিধা হবে বন্ধুরা। আপনাদের যদি আমি এই সাইড থেকে একটু দেখাই দিই, জাস্ট এটা দিয়ে আমি অন করে, তো এটা মিটারে প্রথম অবস্থায় এইভাবে আসবে, তারপর রিডিং বা রিডিং একটার পর একটা লেখা চলে আসবে। এবং এটা নিয়ে আমি হচ্ছে একটা পূর্ণাঙ্গ ভিডিও খুব শীঘ্রই হচ্ছে বন্ধুরা দিয়ে দিব আপনাদের মাঝে, আপনারা কিন্তু দেখতেই পেলেন। আর এই ইনভার্টারটা হচ্ছে আপনার যদি আপনার ঘরে যে কম্পোনেন্টগুলো আছে যেটা আপনি ব্যবহার করবেন, দেখা গেছে আপনার কম্পিউটার অথবা হচ্ছে টিভি অথবা সিসি ক্যামেরা, ওয়াইফাই রাউটার সব চালাইতে পারবেন। এবং এক হাজার ভিএতে তারা ক্যাপাসিটি যেটা দিয়েছে, পাঁচটা সিলিং ফ্যান, একটা টিভি এবং অনু রাউটার এবং সাথে সাতটা লাইট। তো আমি সবাইকে একটা কথা বলবো, যারা এই ধরনের inverter ব্যবহার করেন লোডটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে আপনার inverter দীর্ঘ টাইম লাস্টিং হবে। এবং ব্যাটারি কেবলে কিন্তু টেন আর দেওয়া হয়েছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং ভিতরে হচ্ছে সোল্ডারিং করে দেওয়া কেবলগুলোর ভিতরে লাক্সগুলোতে হচ্ছে একবারে পিওর সোল্ডারিং করে দেওয়া আছে বন্ধুরা। তো এই হলো আমার সোলারের জন্য হচ্ছে নতুন আপনাদের জন্য নিয়ে আসলাম, যে আমি নিজে ব্যবহার করব, প্লাস হচ্ছে আপনাদের দেখাবো যে আপনারা এটা দেখবেন বা আপনাদের যদি কখনো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের inverter আপনারা নিতে পারেন। এবং যদি প্রয়োজন মনে করেন যে না আমার একটা inverter প্রয়োজন, আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আমি কিন্তু আমার সোলার সেটআপের জন্য হচ্ছে এই ইনভার্টারটা নিয়ে ফেলছি। অনেকদিন যাবত ভাবছি যে একটা inverter নেওয়ার প্রয়োজন আছে, কারণ যেহেতু আমি আটশো আটশো ষাট ওয়াট হচ্ছে সোলার প্যানেল ব্যবহার করি, লুঞ্জি চারশো তিরিশে দুইটা, এবং আমার সাথে হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করি। তো এটা দিয়ে হচ্ছে আমি একটা ফ্রিজ চালাবো, ফ্রিজ চালিয়ে হচ্ছে আমি দিনের বেলা যে অবশিষ্ট যে আমার এম্পিয়ারটা আছে ওটা দিয়ে যেন আমার ফ্রিজটা চলে, এবং আমার আমি চেষ্টা করবো আমার ঘরে যে অন্য অন্য জিনিসপত্রগুলো আছে সেগুলোকে লোড দেওয়ার জন্য। মূলত ফ্রিজ নেই, মূলত হচ্ছে আমি আমার সোলারটাকে আমি কাজে লাগিয়ে সোলারটাকে ব্যবহার করে আমার ঘরে যত ধরনের জিনিসপত্র আছে সেটাকে আমি চালানোর চেষ্টা করবো সবসময়। এর জন্য হচ্ছে আমার ইনভার্টারটা নেওয়া বন্ধুরা। তো আপনাদের সম্পূর্ণ একটা ভিডিও হচ্ছে আমি খুব শীঘ্রই দিয়ে দিব বন্ধুরা। তো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।